Guys, welcome back to my channel. আমার b.family চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। এখন সকাল 7টা বাজে, তো এখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর কালকে ঘুরতে গিয়েছিলাম, তো দেখতেই পেয়েছো, তোমাদেরকে ভিডিও দিয়েছি। তো কালকে ঘুরতে গিয়েছিলাম আমাদের কৈখালি নদীতে। তো কালকে ঘুরে এসে মানে শরীরটা এত খারাপ লাগছিল, তো রাতে এসে আর রান্না করিনি। বিক্রম চাউমিন কিনে এনেছিল, তো ওটা খেয়েই ছিলাম। তো আর একদমই রান্না করতে ভালো লাগছিল না, তো ওই জন্য আর রান্না করিনি। আর এই একটু আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে সকালের কাজ সেরে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর কালকে দুপুরে রান্না করেছিলাম, তো সেই ভাতগুলো বেশি হয়ে আছে, তো কি করব ভাবছি, কারণ শীতের সময় ঠান্ডা ভাত খেতে একদমই ভালো লাগে না। তো সেই ভাতগুলো কি করব ভাবছি। তো চলো আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তাহলে চলো যাই রান্নাঘরে, দেখি কি করা যায়। রান্নাঘরে চলে এসেছি আর এসেই দেখতে পাচ্ছ ভাত ডিম একসাথে ভাজা করছি, কারণ আমাদের সবার ভাত ভাজা খেতে খুব ভালো লাগে। আর ভাতগুলো নষ্ট হলো না, তো ঘরেতে ডিম ছিল, কারণ মুরগিতে ডিম পেড়েছিল, তো ওই জন্য ডিমটাও কিনতে হয়নি। তো ওই জন্য তাড়াতাড়ি করে ভাত ভেজে নিচ্ছি, এবার খেয়ে নেবো, কারণ অনেক দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে। তো চলো খেয়ে নিই, আর বেশি বক বক করবো না, ভাতটা ভেজে নিই, নিয়ে আবার সবাই মিলে খাবো। তো আমার ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। কপালটা কত খারাপ দেখো, এক্ষুনি রান্না করছিলাম, তোমরা হয়তো ভাববে যে হঠাৎ রান্না করতে করতে বাইরে কেন, তোমাদের বলাই হয়নি, কারণ আমার জেঠুর শরীর খারাপ। রান্না করে সবে সবাই মিলে খেতে যাব, তখন হঠাৎ বাপের বাড়ি থেকে ফোন এলো যে আমার জেঠুর শরীর খারাপ, ক্যানিং হসপিটালে ভর্তি আছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তখন তোমাদের বলতে পারিনি, আর এখন বলছি, কারণ ভাবলাম যে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এটা কেন করবো না, ওই জন্যই ভিডিওটা করা। তো চলো, জানি না জেঠু এখন কেমন আছে, তো জামতলা যাব, গিয়ে ফল কিনবো জেঠুর জন্য, তারপরে ক্যানিং বেরিয়ে যাব। জামতলায় চলে এসেছি, এসে দেখো ফল কেনা হয়ে গেছে, তো ফল কিনে নিয়েছি। আর জানি না জেঠু খেতে পারছে কি, বাবা বলছিল খেতে পারছে না, তো কী করবো দেখতে যাচ্ছি, ওই জন্য ফল কিনে নিলাম। আর বিক্রমের গাড়ি তেল শেষ হয়ে গেছে, তো গাড়িতে তেল ভরতে যাবে, তো চলে এসেছি তেল ভরাতে। তো তেল ভরানো হয়ে গেলে এবারে সোজা বেরিয়ে যাব ক্যানিং, আর কোথাও দাঁড়াবো না।
আর এই দেখো, যাওয়ার সময় আমাদের জামতলার কলেজটা দেখিয়ে দিলাম, এটা আমাদের জামতলার কলেজ। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আর যেটুকু পারবো সেটুকু ভিডিও করে তোমাদের সাথে দেখাবো।
পিছনে যাবো
না। হসপিটালে চলে এসেছি, এবার ভিতরে যাব। তো চলো ভিতরে যাই, বাবা এলে তারপরে যাব। জেঠুকে দেখে চলে এসেছি। আর বিক্রম আমাকে নিয়ে হোটেলে এলো খেতে, কারণ আমার শরীর খুব খারাপ হয়ে গেছে। আর জেঠুকে দেখতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি, এখানে আর দিইনি, কারণ মানে সব রুগীকে দেখার পর এতটা খারাপ লাগছিলো, তো ওই জন্য আর ভিডিওটা দিইনি। আমার খারাপ লাগছিলো, তো তোমাদেরও খারাপ লাগবে দেখে, ওই জন্য আর ভিডিওটা দিইনি। আর জেঠুকে দেখে আসার পর আমার মাথা ঘুরে গেছিলো, তো ওই জন্য তাড়াতাড়ি করে বিক্রম হোটেলে খেতে নিয়ে এসেছে, কারণ বুঝতেই পারছো রাতে চাউমিন খেয়েছিলাম আর সকালে তো কিছুই খাওয়া হয়নি, ওই জন্য শরীরটা আরও বেশি করে খারাপ হয়ে গেছে। তো আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে। তো দেখো জেঠুকে দেখতে এসে নিজেই অসুস্থ হয়ে গেছি। আর আমার ছেলেরও খুব খিদে পেয়ে গেছে, কারণ ও সকাল থেকে কিছু খায়নি, তো ওই জন্য ওরও খুব খিদে পেয়েছে। আর খেতে একদমই ইচ্ছা হচ্ছে না, কারণ জেঠুকে দেখে আসার পর কিছুই খেতে ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছিল না। তো কী করব। আবার বিক্রমের গানের ক্লাস আছে, তো এখান থেকে আবার বিক্রম গানের ক্লাসে চলে যাবে। তাহলে চলো, বিক্রম গানের ক্লাসে চলে এসেছে। এসে দেখো বিক্রম ব্যস্ত হয়ে পড়েছে আর আমরা বসে আছি। তো এখান থেকে এবার সোজা বাড়িতে চলে যাব। আর আমার ছেলে দুষ্টুমি করেই যাচ্ছে, তো ওকে এবার ফোনটা দেবো, দিয়ে তারপর ওকে বসাবো, কারণ ও খুব ঝামেলা করছে, ওই জন্য ওকে ফোনটা দেবো। তো চলো। এবার বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমার ছেলেও অসুস্থ হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ খুব অসুস্থ, দুবার বমি করেছে। জানি না হঠাৎ কেন বমি করলো। আর আজকে আমাদের সাথে এগুলো কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কারণ জেঠু অসুস্থ হয়ে পড়লো, তারপর আমি, তারপর আমার ছেলে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম।